অনেকেই হয়তো জানেন না, গত এক সপ্তাহ যাবৎ রডের দাম ওঠানামা করছে। ঠিক অনুরূপভাবেই আজকেও কিন্তু অনেকটাই পরিবর্তন দেখা দিয়েছে রডের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। তাই কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমি কোনো কিনা বেচার সাথে জড়িত নেই, প্রতিদিন বিভিন্ন স্থান থেকে দাম দর কানেক্ট করে আপনাদের জানিয়ে থাকি, যাতে করে এটার উপরে আপনারা সুন্দর একটি ধারণা পেয়ে যান। তো চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই রডের দামটা জেনে আসি। বিএসআই সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সিএসআরএম আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, আরএসআরএম একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন, কেএসআরএম বিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন, জেডএসআরএম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এএসবিআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন, জেএসআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন, আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ তিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন, ভিএসএল আটাশি হাজার ছয়শো টাকা প্রতি ton, H R R M উননব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন, এস এস স্টিল সাতাশি হাজার একশো টাকা প্রতি টন, এইচ কেজি সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআরএম পঁচানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, রাহিম স্টিল তিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, রানী স্টিল আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন, সুমা স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, বিএসআরএম ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ আটাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন, এ কে এস তিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, কে আর স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস আলম উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, সাইফুল আলম উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত চুরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে স্থান ভেদে রডের দাম কিছুটা কম বেশ হয়ে থাকে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ আছে। আপনাদের যাদের যাদের পাইকারি রেটে রড অথবা সিমেন্ট প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কমেন্ট বক্সে আপনাদের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে যাবেন, আপনাদের আমরা কল করব। প্রতিদিন নিয়মিত কনস্ট্রাকশনের বিভিন্ন সামগ্রীর দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ।